আসসালামু আলাইকুম, আমি আব্দুল হাকিম। আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো নওগাঁ জেলার বিখ্যাত প্যারা সন্দেশ তৈরির প্রক্রিয়া সম্পর্কে। চলুন শুরু করা যাক। নওগাঁ জেলার এই বিখ্যাত প্যারা সন্দেশ তৈরি করার জন্য মূলত মাত্র দুইটি উপকরণের প্রয়োজন হয়। এক নম্বরে দুধ এবং দুই নম্বরে চিনি। কিন্তু দুইটি উপকরণ শুধু একসঙ্গে সংমিশ্রণ বা প্রক্রিয়াজাত করলেই এই প্যারা সন্দেশটি তৈরি হবে না। এই প্যারা সন্দেশ তৈরি করার জন্য খুব লেন্দি একটা প্রসেস ফলো করতে হবে। প্রথমেই বলি, এই প্যারা সন্দেশ তৈরি করার জন্য আমরা যে পরিমাণ প্যারা খাই সেটার একটু হিসাব। প্রথমত আমাদের দুধ থেকে ক্ষীরে রূপান্তরিত করতে হবে। এই দুধ থেকে ক্ষীরে যখন রূপান্তরিত করতে যাব, এই সময়টা অনেক বেশি লেন্দি, প্রায় 4 থেকে 5 ঘন্টা একই তাপমাত্রায় তাপ দিতে হবে এবং ক্রমাগত হাতল দিয়ে নাড়াতে হবে। একটু অমনোযোগী হয়ে গেলে দুধগুলো নষ্ট হয়ে যাবে। বাদ দিই এ সকল কথা, এখন আসি কতটুকু দুধে কতটুকু পরিমাণে প্যারা সন্দেশ তৈরি করা যেতে পারে। শুরুতেই বলে দিই, 60 কেজি দুধ থেকে 1 কেজি ক্ষীর হয়। অনেকের মতে 5 কেজি দুধেও 1 কেজি ক্ষীর হয়। এখানে ক্ষীরের ঘনত্বটা অবশ্যই ম্যাটার করবে। আবার আরেকটি ঘনত্ব ম্যাটার করবে, সেটি হচ্ছে দুধের ঘনত্ব। দুধ গাঢ় ছিল নাকি পাতলা ছিল। এই 7 কেজি দুধকে ক্রমান্বয়ে 4 থেকে 5 ঘন্টা তাপ দেওয়ার পরে যে 1 কেজি ক্ষীর পাওয়া যাবে, এই 1 কেজি ক্ষীরকে পুনরায় আবার 700 গ্রাম চিনির সঙ্গে মিশিয়ে তাপ দিতে হবে 1 থেকে 1.5 ঘন্টা। এই লেন্দি প্রসেসটা ফলো করা খুবই কষ্টসাধ্য বিষয়। যদি আমরা এটার বিকল্প হিসাবে করি গুঁড়া দুধ দিয়ে তৈরি, সেক্ষেত্রে অল্প সময়ের মাঝেই তৈরি করা পসিবল। কিন্তু আসলে কি নওগাঁ জেলার বিখ্যাত সেই প্যারা সন্দেশের স্বাদ পাওয়া যাবে? কখনোই না। আমরা গুঁড়া দুধ দিয়ে মাত্র 1 থেকে 1.5 ঘন্টায় প্যারা সন্দেশ তৈরি করতে পারি, কিন্তু যখন আমরা গাভীর দুধ দিয়ে, মানে একদম খাঁটি দুধ দিয়ে প্যারা সন্দেশ তৈরি করতে যাব, তখন এটার ক্ষেত্রে আমাদের সময় লাগবে মিনিমাম 4 থেকে 5 ঘন্টা ক্ষীর তৈরি করতে, এবং ক্ষীরের পরবর্তীতে চিনির সঙ্গে মিশ্রণ করে আবার জাল দিতে হবে 1 থেকে 1.5 ঘন্টা। তারপরে সুন্দর একটা মোলায়েম সুঘ্রাণ চারিদিকে ছড়িয়ে পড়বে। তার সাথে সাথে এটি অনেক গাঢ় এবং শক্ত হয়ে যাবে। তখন আমরা চুলার আঁচ কমিয়ে নিচে নেমে রেখে দিব। দেন তার পরবর্তীতে এটি ঠান্ডা হয়ে গেলে সেই নওগাঁ জেলার বিখ্যাত প্যারা সন্দেশের যে আদি রূপ, সেই রূপে তৈরি করার জন্য হাত দিয়ে রোল করে চাপ দিয়ে এই ধরনের প্যারা সন্দেশ তৈরি করতে হয়। এই প্যারা সন্দেশগুলো খাইতে অনেক সুস্বাদু এবং সুমিষ্ট, যেটা আপনারা একবার অর্ডার করে যদি খান তাহলেই বুঝতে পারবেন। আরেকটি কথা, আপনার বাসায় যদি কোনো ছোট বাচ্চা থেকে থাকে তাহলে এই প্যারা সন্দেশ তাকে একবার খাওয়াবেন, সে চকলেটের নেশা ভুলে যাবে। আর এই প্যারা সন্দেশ তৈরি করতে যেহেতু অন্য কোনো উপকরণ ব্যবহার করা হয় না, সেক্ষেত্রে আমি আপনাকে শিওর হয়ে বলতে পারি এটা খেলে আপনার বাচ্চার কোনো সমস্যা হবে না, কারণ এই প্যারা সন্দেশ তৈরি করতে শুধুমাত্র দুধ এবং চিনির প্রয়োজন হয়। এই প্যারা সন্দেশ যদি একবার মুখে দেওয়া হয় তাহলে সত্য কথা বলতে যত মিষ্টান্ন খেয়েছেন সবগুলো মিষ্টান্নর কথা আপনি ভুলে যাবেন, কারণ এটার স্বাদ অসাধারণ এবং অমায়বিক বলা যেতে পারে।